কালিয়াগঞ্জের ডাকবাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন 7001968817 অথবা 7679746067-এ অথবা 8637363236-এ। দি হেলথ কেয়ার, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
রাস্তা নয়, যেন ছোট নদী। অল্প বৃষ্টি হলেই কাদা জলে ডুবে যায় পুরো পথ। স্কুলের বাচ্চা থেকে শুরু করে অসুস্থ রোগী সবাই পড়ছে চরম ভোগান্তিতে। এ যেন উত্তর দিনাজপুরের এক অনন্ত দুর্ভোগের কাহিনী। উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া বিধানসভার অন্তর্গত চাকুলিয়া গ্রাম পঞ্চায়েতের হাতিমারা সংলগ্ন এই রাস্তাটির অবস্থা আজ এমন যে একবার দেখলেই কেউ বিশ্বাস করবে না এটা মানুষের চলাচলের রাস্তা। রাস্তার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত বড় বড় গর্ত, কোথাও জল জমে আছে, কোথাও কাদা। যানবাহন তো দূরের কথা, সাধারণ মানুষকেও হাঁটতে হচ্ছে বিপদ মাথায় নিয়ে। একজন স্থানীয় বাসিন্দা জানালেন, প্রতিদিন এই রাস্তায় হাঁটতে গিয়ে কষ্ট হয়, বাচ্চারা স্কুলে যেতে পারে না, বর্ষায় তো অবস্থা আরও খারাপ। আমরা অনেকবার আবেদন করেছি, কেউ শুনছে না। স্থানীয়রা নিজেদের উদ্যোগে কখনো ইট বালি ফেলে সাময়িকভাবে রাস্তা ঠিক করার চেষ্টা করেন, কিন্তু কয়েকদিনের মধ্যেই সেই রাস্তা আবার আগের অবস্থায় ফিরে যায়। ফলে দিন দিন পরিস্থিতি আরও খারাপের দিকে যাচ্ছে। লোকজনের একটাই দাবি, প্রশাসন যেন অবিলম্বে হস্তক্ষেপ করে এবং রাস্তাটি স্থায়ী সংস্কার করে। এই রাস্তাটি যেন আর কোনো প্রাণহানির কারণ না হয়। এই আবেদনই আজ চাকুলিয়ার হাতিমারা এলাকার সাধারণ মানুষদের। জনগণের কষ্টে যদি প্রশাসন নজর না যায়, তবে প্রশ্ন থেকে যায়, কবে আসবে পরিবর্তনের রাস্তা? ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
এদিকে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখানে এখানে।
এই পানিখান দেখো।
না না, পানির ভিডিও করলে হেজি।
কি হয়েছে দাদা আপনার এখানে? বলেন, আমাদের বিস্তারিত বলেন।
আমার নাম মেহফুজ আলম। এই রাস্তাটা বিগত 5 বছর ধরে এভাবে বেহাল হয়ে আছে। মেম্বার প্রধানের কাছে বলতে চাচ্ছি যে কাজটা করা হোক, রাস্তাটা ভালো করা হোক। লোকের খুব অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন মোটরসাইকেলগুলো যাচ্ছে, আর এখানে আরও দোকান পাশার আছে, খুব অসুবিধা হচ্ছে। এমএলএকে বলতে চাইছি যে একটু ধ্যানটা দিয়ে কাজটা করে দাও।
কতদিন থেকে এরকম হয়ে আছে?
5 বছর ধরে আছে, বিগত 5 বছর ধরে।
তো আপনারা কি প্রধান বা আপনাদের যে স্থানে যারা প্রশাসন আছে ওদের জানাননি ব্যাপারটা?
না, জানাইছি, এমএলএ সাহেবকে জানাইছি, এমএলএ হওয়ার আগেও জানাইছি, প্রধানকে তো বলেছি, কয়েকবার বলেছি, হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। তা আমরা দেখে আছি না হবে হবে বলছে হবে, প্রশাসন যখন বলছে, মেম্বার প্রধান বলছে হবে, তা হচ্ছে না।
এখন আপনারা কি দাবি তুলছেন?
এখন দাবি কি যে রাস্তাটা করে দিলে আমাদের খুব সুবিধা হয়, লোকজন যাচ্ছে। এখানে একটা স্কুল টোটো উল্টে দুজনে হাত ভেঙেছে, তখনও বলা হয়েছিল, তাও এখনও কিছু হচ্ছে না। এই যে দুদিন ধরে বৃষ্টি চলছে, এই বৃষ্টির জন্য আমাদের খুব অসুবিধা, গাড়ি অনেক কিছুর ব্যাপার আছে।
আপনার নাম কি?
আমার নাম মেহফুজ আলম।
ঠিক আছে। আর কি হয়েছে দাদা আপনার এখানে? সমস্যা কি আপনাদের?
সর্বপ্রথম আমি আপনার শেরশাবাদী এবং এই টাইমসকে ধন্যবাদ জানাই। সমস্যা হচ্ছে আমাদের ঝাড়বাড়ি থেকে হাতিমারা আসার জন্য আমাদের দুটো রাস্তা আছে, মেন রাস্তা। একটা হচ্ছে ঝাড়বাড়ি থেকে জনতা যাওয়ার জন্য, আর একটা হচ্ছে ঝাড়বাড়ি হয়ে চাকুলিয়া এবং হাতিমারা দুটো যাওয়ার জন্য। দুটোই হচ্ছে মেন রাস্তা। প্রবলেম হচ্ছে এখানে আমাদের বিগত 5-6 বছর ধরে রাস্তাটা এরকম বেহাল দশা হয়ে আছে। এখানে স্থানীয় মানে যেনারা আছেন এখানকার প্রতিনিধি, তিনাদেরকেও জানানো হয়েছে। কারণ এখানে এমন একটা রাস্তা যেখানে শুধু আমরাই না, পাবলিক না, এখানে মানে সব ধরনের মানে মানুষ এখানে যাতায়াত করে। কারণ এই রাস্তাটাই হচ্ছে এমন একটা রাস্তা যেখান দিয়ে গ্রামের না, প্রত্যন্ত গ্রামের শুধু মানুষ না, মানে বাইরের মানুষ এখানে আসা যাওয়া করে। আমরাও আসা যাওয়া করি এবং গ্রামের লোকও আসা যাওয়া করে এবং যিনারা প্রতিনিধি তিনারাও আসা যাওয়া করেন। তিনারাও দেখছেন, অথচ মানে আমাদের শুধু একার দরকার না, তিনাদেরও দরকার আছে। এই রাস্তা যে এমন একটা রাস্তা, এই রাস্তার মধ্য দিয়ে দুটা টোটো মানে এখানে মানে পাল্টি হয়ে গেছিলো। এখানে সামনে একটা স্কুল আছে, সেই স্কুলও বাচ্চারা এখানে যাওয়া আসা করে, মানে প্রচুর অসুবিধা হয়। তাই আমি বিশেষ করে আমাদের এখানকার প্রতিনিধি যারা আছে তাদেরকে মানে বলতে চাই যে আপনারা, বিনয়ের সাথে আমি বলতে চাই যে আপনারা অন্তত পক্ষে এই রাস্তাটা
গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী। কালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় 50 বছরের পথচলা। তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার। আর এখানেই শেষ নয়, খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী। নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। তাই আর দেরি নয়, চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে, কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রাপুরা মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে। বঙ্গশ্রী, 50 বছরের ভরসা, এবার আরও নতুন সাজে। হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জার সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, 100% রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালি সিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সকলকে জানাই শারদীয়ার আগাম শুভেচ্ছা। এবার পুজোয় বাজাজের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকার কমে। হ্যাঁ, এটা স্বপ্ন নয়, সত্যি। পালসার 125 সিসি বাইক এখন 1 লাখ টাকার কমে। এছাড়া মাত্র 4999 টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি। সাথে পেয়ে যান একটি করে হেলমেট, 5 লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার। তাই ঘরে বসে কি ভাবছেন, এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরোবেন? তাহলে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজাজ শোরুম, অথবা যোগাযোগ করতে পারেন 9932308522 এই নম্বরে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আপ আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন 20 litre RO jar plant, ISI 1 litre RO bottling plant, iron remover plant, soda plant, juice plant. 15 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো 9932609274 এবং 9851586551। আমাদের অফিস ডালখোলা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 89459331।